গোটা একটা জীবন সুখ পাখিটার সন্ধানে কাটিয়ে দিতে পারি জানো আমরা দুজনেই। হাবি যাবি ভাববো আর যা ইচ্ছা তাই করব। পারবে ভালোবাসতে? হিসেব বহির্ভূত বেহিসাবি আমি, তাই তো তোমার মেকি অফিস বড়বাবু ভাবখানা ভালো লাগেনি কোনো দিনই। ভালো লেগেছে ঘরোয়া, যখন খুব সাধারণ তুমি। ঘুম ভাঙা সকাল ভাঙে আড়মোড়া, তোমার অফিসের টিফিন সারা, একই টেবিল একই পেয়ালা, মাঝে সারা বিশ্বের খবর ছাপা ধাউস পেপারখানা। অবকাশে দেয় ফাঁকি। ইচ্ছে তো হয় আমারও স্বপ্নগুলো তোমাকে বলি। সেই তো গথে বাঁধা সুখ, জীবন সংগ্রাম, রুজিরুটির সন্ধান, কর্মব্যস্ত তুমি, অলসতার তাই নেই কোনো দাম। আমার স্বপ্নগুলো বাস্তবে তাই অদামি, মেটে না ওদের আবদার। অজান্তেই তাই শ্বাসরোধ করি। আমার স্বপ্নগুলো বাস্তবে তাই বড্ড অদামি।